দিনে রাতে সোশ্যাল মিডিয়ায় কত কিছুই তো শেয়ার করেন কিন্তু একবারও কি চিন্তা করেছেন আপনি কি শেয়ার করছেন একবারও কি ভেবে দেখেছেন আপনার শেয়ার করা জিনিসটি দেখে কত মানুষ গুনাহগার হচ্ছে মনে রাখবেন আপনার শেয়ার করা হারাম জিনিসটির মাধ্যমে যত মানুষ গুনাহ করবে আপনার শেয়ার করা হারাম জিনিসটি যত মানুষ ডাউনলোড করবে যত মানুষ শেয়ার করবে যত মানুষ শুনবে ও দেখবে তাদের সকলের সমপরিমাণ গুনাহ আপনার আমল নামাতেও লিপিবদ্ধ হবে এমনকি আপনার মৃত্যুর পরেও গুনাহটি চলমান থাকবে এবং আপনার আমুল নামায় যুক্ত হবে রাসূস সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন মানদা আ ইলা বয়লা আলাথিন ক না আলাইহি মিনাল ইস মিমিস লা উজুরিমান তবে আহু লায়ন উসুদা আলিকামিন আসা মিহিমশাই আহ কোন ব্যক্তি যদি কাউকে গুমরাহির দিকে আহ্বান করে কোনো ব্যক্তি যদি কাউকে গুনার দিকে আহ্বান করে আর ওই ব্যক্তি যদি তার ডাকে সারা দিয়ে সেই গুনার কাজটি করে তাহলে আহ্বানকারী ব্যক্তি গুণাহকারীর সমপরিমাণ গুনার অধিকারী হবে তাদের উভয়ের গুনার মাঝে কোনো ধরনের কমবেশ করা হবে না প্রিয় ভাই আসুন কোনো কিছু শেয়ার করার আগে একটু ভালো করে চিন্তা করি কোনো কিছু শেয়ার করার আগে একটু ভালো করে ভেবে দেখি আমি কি শেয়ার করছি